যে নির্বাচনে শেখ হাসিনা থাকবে না, সেই নির্বাচনে জীবনের প্রথম ভোট দিব না।
দিন দ্বারা সানা চাপানা তো এ তাই নাকি? ও মামা মামা মা গো, মা থাকবো না রে, মা ছাড়া কি সন্তান গুনা ঘুরতে পারে কও? জীবনের প্রথম ভোট দেখাবো না, ওকে মা নাই। আলে আরে সোনামণি, আমরা জীবনে দুইবার ভোট দিতে পারি নাই। একবার জীবনের ফার্স্ট টাইম, দ্বিতীয়বার মনে করো যে চুরি করে নিয়ে তোমরা মনে করো যে সরকার গঠন করেছে, তাহলে আমাদের কতটা কষ্ট হয়েছে না তুমি একটা বার চিন্তা করে দেখো। খাইকের খা দিতে না হয়েছে আর কি। এই মাগি মাগি, আরে মা নাই, কান্দা কান্দা কইতেছে যে মা নাই, জীবনের প্রথমবার ভোট দেখাম না গো। ইস, কি জ্বালা, এই জ্বালা দেইখা মনটাই কইতেছে উড়ালদা যাইয়া তোমাক 8 কেজি আড়া দিয়ে খেয়েছি আর সেভেন আপ কিছু দিয়েছি, গুল্লা গুল্লা খাও। মা নাই, মা ছাড়া এতিম মনে হয়। জন্মদাতা পিতা মাতা যদি মরলে এত কষ্ট পাইতো না, ওর মা চলে গেছে, এতে কত কষ্ট। আলাই না ফালাই না মান নিয়ে এত কষ্ট কইরো না শোনা।